তো এটা দিলে গাড়িতে কি হয় জানি না, এটা এখন দিয়ে দিই। গাইজ রাস্তার কি অবস্থা হচ্ছে যশোর নিউ মার্কেট মোড়ে, আর এখন রাতের বাজতেছে হচ্ছে 2:39। চুয়াডাঙ্গার অনলি ওয়ান সিফাত আদনান। ঠিক আছে, আমরা এখন সকাল সকাল এসে আর কি চুইঝাল খাচ্ছি। আর সিফাতের বাইকের হচ্ছে ইয়ে চাবি লক হয়ে গেছে নাকি। সো hey guys, আসসালামু আলাইকুম, it's me Saiful and welcome back to my official YouTube channel and Facebook page. So right now guys, আমরা এখন আছি পাঁচ রাস্তার মোড় কুষ্টিয়াতে and this is my bike. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা লং ট্যুরে, আর কোথায় যাচ্ছে এটা তো থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে Khulna ট্যুরে, আর Khulna তে আমরা যাচ্ছি টোটাল 6 জন, তিনটা বাইক এবং আমরা 6 জন মানুষ যাচ্ছি হচ্ছে Khulna তে। আর এখন আমাদের যাত্রাটা যেখান থেকে শুরু হবে সেটা হচ্ছে কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়। আর এখান থেকে আমার বাইক, আসিফের বাইক এবং আমাদের টিমের যে হচ্ছে রাহুল আছে, রাহুলের বাইক। তো আমরা টোটাল 6 জন মানুষ হচ্ছে এখান থেকে রওনা দিব। দেন তারপরে যশোরের থেকে আমরা একটা ব্রেক দিব, এন্ড যশোরে ব্রেক দেওয়ার পরে যশোর থেকে আমাদের সাথে অ্যাড হবে হচ্ছে সিফাত আদনান। তো এরপরে ওইখান থেকে সিফাত আমাদের সাথে অ্যাড হয়। টোটাল আমরা 7 থেকে 8 জনের একটা টিম টোটাল মিলে আমরা কালকে, মানে কালকে হচ্ছে শুক্রবার, শুক্রবার ভোরবেলায় আমরা হচ্ছে Khulna তে ঢুকবো ফুয়েল লোড করে নিয়ে একদম। তো রাইট now আমরা আসি হচ্ছে এখন মজমপুরে, আর এখন যাবো হচ্ছে কুষ্টিয়া স্টোর তেল পাম্পে। তেল পাম্পে যে আমাদের তিনটা বাইকের ফুয়েল লোড করে নিব, এন্ড ফুয়েল লোড করার পরে আমরা এখান থেকে বেরোয় যাব এক টানে। ইয়ো ইয়ো, খাও খাও খাও, দেখি দে। 1199। তো এটা দিলে গাড়িতে কি হয় জানি না, এটা এখন দিয়ে দিই।
95 টাকা হয়েছে, 3495।
3495।
মামা আমাকে এরকম একটা লিস্ট ধরে দিল, আমি তো বুঝতে পারছি না। ঠিক আছে, বলছে 3500 টাকা বিল।
চলো চলো না,
ওকে।
নিনি এমনি খালি ভিড় নিছি একদম।
সো গাইস তিনটা বাইক মিলে আমাদের 3500 টাকা খাইয়ে নিল, ঠিক আছে। তো তিনটায় তাও আমরা ফুয়েল ফুল ট্যাঙ্কি করি নাই, তো তিনটা বাইকে 3500 টাকা। এই আয় আয় চলে আয়। আর এটা এই যে সামনে রাহুলের বাইক, রাহুলের পিছে আছে হচ্ছে, রাহুলের পিছে আছে হচ্ছে জিহাদ, আর ওই সাইডে আছে হচ্ছে পিছনের বাইকে হচ্ছে আসিফ, আর আসিফের পিছনে আছে হচ্ছে সাব্বির।
এখনই।
তো আমার পিছনে এখন কেউ নাই, আমার পিছনে সামনে যায় নিশান উঠবে। এন্ড আমরা এখন আছি হচ্ছে কুষ্টিয়া ডিসি কোর্টের সামনে। তো এইখান থেকে আমাদের পুরা রাইড শুরু হচ্ছে। হন this না, হন দিস না। সবাই দোয়া করবেন, আর আশা করি আপনাদের ভ্লগটা ভালো লাগবে। এন্ড অনেক দিন পরে এরকম একটা রাইড দিচ্ছি, তো খুবই এক্সাইটেড রাইডটা নিয়ে। তো যাই হোক গাইজ, দেখা হবে আবার সামনে কোথাও যেয়ে। ততক্ষণে আপনারা কিছু সিনেম্যাটিক ভিউজ এনজয় করতে থাকেন।
গাইজ রাস্তারে কি অবস্থা, পুরা শেষ। মানে এত গেট আপ সেট আপ নিয়ে এত সুন্দর করে বাইকটা ওয়াশ করে নিয়ে বেরোইলাম, পুরা শেষ, একদম শেষ, ঠিক আছে। মানে রাস্তার পুরা, মানে এই রাস্তার যে এত খারাপ অবস্থা আগে বুঝি নাই ভাই, আগে বুঝলে ভিতর দিয়ে আসতাম। ভাই রে ভাই, এই রাস্তাটা বেশি একটা দূরে না, ঠিক আছে, মানে কুষ্টিয়ার থেকে বেরোয়, ঠিক আছে। এই রাস্তা এত খারাপ ছিল না, এই রাস্তায় আনার জন্য একমাত্র তাই হচ্ছে এই মাল,
এ ভাই
ভাই
এই মালিক মারার দরকার।
মালিক ট্যাপ মারবে নাকি কপালে?
হ্যাঁ, এই রাস্তায় এসে অবস্থাটা কি জানো তুমি? এই সাইডের রাস্তার,
রাস্তা নিয়ে আইসি আমার ধুলি
এই কেলানের রাস্তা দিয়ে গেলে পুরা সোজা রাস্তা দিয়ে আমরা শ্রীনগর হয়ে যেতাম। গাইজ আমরা কোন বাজার পার হলাম? লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
সো গাইজ আমরা লক্ষ্মীপুর বাজার পার হলাম, আর এখন আমার পিছনে পিলিয়ন হিসেবে রয়েছে হচ্ছে নিশান। তো এখন আমরা তিনটা বাইক, টোটাল ছয়জন মানুষ। আর রাস্তার যা অবস্থা, পুরা বেহাল দশা রাস্তার। আয় হায় আয় হায় আয় হায়, শালার
কোনো মতে শেখপাড়া পার হলেই টাকা রাস্তা।
শেখপাড়া পার হলে ভালো রাস্তা। তো যাই হোক গাইজ, এখানে আর শুটিং, মানে শুটিং বলছে, এখানে আর শুট না নি।
বুঝেও বুঝিসনি আমাকে, চিনেও চিনিসনি আমাকে, তবুও তোর স্বপ্নে আমার মন হাঁটে।
তো রাইট now guys আমরা এখন আছি হচ্ছে যশোর নিউ মার্কেট মোড়ে, আর এখন রাতের বাজতেছে হচ্ছে 2:39, ঠিক আছে। তো আড়াইটারও বেশি। আমরা চাইছিলাম যে 2টার মধ্যে আর কি এই যশোরে পৌঁছাবো, বাট রাস্তার যা অবস্থা, আমাদের পুরো হাল বেহাল হয়ে গেছে, একেবারে পিঠ মিট সব ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, এখন রাতের বাজতেছে 2:39, আর আমরা এখন আছি হচ্ছে যশোর নিউ মার্কেটে। তো এইখান থেকে আমরা যাবো হচ্ছে রানীবাজার, আর তারপরে রাত্রে আমরা সিফাতের ওইখানে স্টে করব, দেন তারপরে সকালবেলায় আমরা হচ্ছে Khulna তে যাব, ঠিক আছে। তো এই আর কি আমাদের এখনো প্ল্যান। আর এই সাইডে দেখেন, এখানে জায়গার ব্যাকগ্রাউন্ডটা সুন্দর, বাট রাস্তা ভালো না, ঠিক আছে। ওই সাইডে শুট নিচ্ছে হচ্ছে আসিফ আর সাব্বির, আর এই সাইডে আমার ক্যামেরার পিছনে আছে হচ্ছে নিশান। ঘুমও পাচ্ছে হালকা হালকা, তো এখন যাই ডিরেক্ট সিফাতের বাসায় যাই একটা ঘুম দিব, দেন তারপরে ঘুম থেকে উঠে একবারে দেখা হবে, ঠিক আছে।
Good morning. How are you?
Good morning guys, right now আমরা এখন আছি হচ্ছে সিফাত আদনানের, স্টান্ট সিফাত আদনানের বাড়ির ছাদে। আর পিছনে গাইজ পরিবেশটা দেখেন, একদম পুরা ওয়াও পরিবেশ, ঠিক আছে, পুরো সবুজে সবুজ, ঠিক আছে। তো আর এইদিকে নিচে দেখেন, নিচে হচ্ছে আমাদের সব বাইক গুলা, এই যে এই সাইডে আসিফের বাইক, আমার বাইক, ওই যে রাহুলের বাইক, ওই সাইডে সিফাতের বাইক। এখন সকাল বাজে মেবি 7টাই তো মেবি 7টা বাজে। তো আমরা এখন হচ্ছে এখান থেকে বেরোবো, এন্ড এখান থেকে বেরোনোর পরে আমরা সকালের নাস্তাটা সারবো, এন্ড নাস্তাটা সারার পরে আমরা সবাই একসাথে হচ্ছে Khulna তে ঢুকবো, ঠিক আছে।
কি অবস্থা?
বের হয়ে এখন এই কি বলবো, তোমার আছে চুয়াডাঙ্গার অনলি ওয়ান সিফাত আদনান, ঠিক আছে?
পাম্প এসছে।
নাস্তা করবো কই যায়?
নাস্তা হয়তো আমরা চুকনগরে যেয়ে করবো বা না চুকনগরে যেয়ে করবো। আর সবাই সাইফুলকে সাপোর্ট করেন, ভিডিও অনেক বড় হবে গাইজ, দেখতেই থাকবেন, সমস্যা নেই।
ভিডিও অনেক বড় হবে, ঠিক আছে?
আর আমাদের বাসার ছাদের যে লুকস, খালি এইটুক চেক করেন, তাছাড়া আমার
পুরো ওয়াও পরিবেশ। গাইজ আমরা এখন সবাই বেরোচ্ছি এখান থেকে, আর এখান থেকে বেরোয় ডিরেক্ট আমরা কোথাও একটা যে নাস্তা করবো, আর নাস্তা করার পরে একবারে ডিরেক্ট চলে যাব আমরা হচ্ছে Khulna তে। আর এই যে সিফাতের বাইক, তারপরে ওই যে সামনে আসিফ, তার সামনে রাহুল। তো আমরা টোটাল হচ্ছে 4টা বাইক এখন বেরোচ্ছি। AK filling station. তো এখান থেকে হচ্ছে সিফাত তেল নেবে। এখান থেকে সিফাতের ফুয়েল লোড করা ডান, আর আমি স্টোরি দিতে দিতে একটু পিছনে পড়ে গেছি, ওরা ওই যে আগে চলে গেছে। তো যাই হোক, এখন ডিরেক্ট যাব আমরা হচ্ছে নাস্তা করতে, দেন নাস্তা করার পরে এক টানে চলে যাবো হচ্ছে Khulna. আর ওইখানে যে মেবি আমাদের শাহরিয়ার ভাইয়ের বাসায় যাওয়া লাগবে। তো ব্লগটা এনজয় করতে থাকেন, হাইওয়েতে এখন আর বেশি কথা না বাড়াই। তো গাইজ এটা হচ্ছে চুকনগর, তাই তো? এখন হচ্ছে আমরা চুকনগরে আছি, আর চুকনগরে আমাদের বাইকগুলো সব এখানে রাখলাম। এখন আমরা সকালের নাস্তাটা এখানে করে নিব, ঠিক আছে? তো ওই সাইডে অনেকগুলো সার্জেন্ট দেখে আর পুলিশের গাড়ি দেখে আসিফ অলরেডি ভয় পেয়ে গেছে, ভয়ে ওর পুরা বিচি কান্দে, ঠিক আছে?
ভাই আমার কথা উঠিলাম ভাই, যদি বাংকারে করে মাল করে তুলি নিয়ে যায়।
ও সোজা চলে যাচ্ছিল। তো যাই হোক ভাই, আমার চরম আকারে খিদে লাগেছে, চরম আকারে খিদে লাগেছে, খাতে হবে এখন। সো আমরা এখন এই হোটেলে নাস্তা করব। ভাই যা খিদে লাগিছে। রাইট now আমরা এখন আছি হচ্ছে আব্বাস হোটেলে, আর এটা নাকি যশোরের সব থেকে বিখ্যাত হলো চুইঝালের রেস্টুরেন্ট। তো এখানে আমরা এখন সকাল সকাল এসে আর কি চুইঝাল খাচ্ছি, আর চুইঝাল এটা আমার হচ্ছে ফার্স্ট টাইম, ঠিক আছে? তো এখানে নিয়ে আসলো আর কি সিফাত। এখন খাওয়ার পরে দেখবো জিনিসটা কেমন।
হালকা একটু ঝোল মোল দেন।
আর খিদা যা লাগছে গাইস, খিদা যা লাগছে, ঠিক আছে? এখন আর কথা বলবো না, এখন ডিরেক্ট খাই, খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। গাইজ আমাদের খাওয়া দাওয়া সব শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে এ চলে গেছিল কোথায় জানি না, ঠিক আছে? হ্যাঁ খুলছে না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাব ডিরেক্ট Khulna. তো রোদ উঠে গেছে, গরম লাগতেছে, এই গরম লাগে।
থুতু মারি দিচ্ছে।
লক করার আগে লক খুলতে হয়।
আর সিফাতের বাইকের হচ্ছে ইয়ে চাবি লক হয়ে গেছে নাকি কি হয়েছে, অন হচ্ছে না চাবি হয়েছে। এই তো সাবাস, আসিফ থাকতে প্যারা কিসের। এই ওটো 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 ওটো। So let's enjoy some cinematic views guys.